হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। এগুলো মূলত গজ কাপড় যেগুলো কমে গিয়েছে সেই কাপড়গুলো হয়তো পাঁচ গজ, আট গজ, নয় গজ এরকম করে আছে, সেগুলোই আজকে দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইন বা অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। আজকে দেখেন প্রথমে একটা বেবি পিঙ্ক কালার কিন্তু, এটা কিন্তু দুই পাশে পার করা আছে কিন্তু দেখেন একদম পিটানো কাজ করা আছে। এটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। একটা কালার এটা বেবি পিঙ্ক কালার, এটা এই যে এটা থাকতেছে পিঁয়াজ কালারের মধ্যে থাকতেছে এটা, এই যে এটা পিঁয়াজ কালারের থাকতেছে এটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা দেখেন,
আর এটা থাকতেছে সিবিট মানে বাঙ্গি কালার যেটা বলে, হ্যাঁ তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর। মানে এই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। অনেকেই দুই পাশে পাড়ালা কাপড় খোঁজেন, এই কাপড়টা নিতে পারেন। এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এখানে কিন্তু
এটা কিন্তু আজকের ভিডিওটা মূলত ব্যবসায়ীদের জন্য বেশি থাকতেছে মনে হয়, হ্যাঁ।
অল্প অল্প করে আছে কাপড়ের পরিমাণগুলো, এই যে একদম সফট, সাড়ে তিন হাত বহর থাকবে।
আর ব্যবসায়ী যারা আছে ঘরে বসে বিজনেস করে তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ একটা সুযোগ থাকবে এটা। হ্যাঁ এটা সাড়ে তিন হাত বহর থাকতেছে একদম।
দেখেন কত সুন্দর কালার,
এই যে দেখেন,
যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
এই যে দেখেন কালার গুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন গুলো দেখেন, একটা এক এক রকম ডিজাইন হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন সবগুলো কালারই দেখতে পারেন। এই ভিডিওটা যাই আগে দেখবে তাই এগুলো কালেকশন নিতে পারবে কিন্তু দেখেন।
দেখতে পারবেন। এগুলো ভাইয়া আজকে সবগুলোর দাম কি সেম থাকবে না আলাদা আলাদা?
হ্যাঁ সবগুলো দামই সেম না, সবগুলো দামই সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে।
এই যে দেখেন
এগুলো কত করে গজ ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র একশো বিশ টাকা গজ থাকবে, অনলি একশো বিশ।
অনলি একশো বিশ টাকা পার গজ।
আপু বিশ্বাস করতে পারবে না যে এনে দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজ।
দেখেন মাত্র একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও করে দেখে নিতে পারবে। আমাদের এখানে যখন চাপ থাকে তখন একটু দেখাতে পারি না, তাছাড়া কিন্তু আমরা ভিডিও করে প্রত্যেকটা কাস্টমারকে ভিডিও করে দেখাই। যারা বুঝতে চায় না বা বোঝে না তাদেরকে ভিডিও করে দেখে আমরা বুঝে দিই কাপড় কোনটা কত গজ থাকবে।
বোঝে না। এগুলো বহর আড়াই হাত, তাই না ভাইয়া?
হ্যাঁ এগুলো বড় আড়াই হাত থাকতেছে এটা।
এগুলোর দামটাও কি সেম?
হ্যাঁ সব দাম সেম থাকে, মাত্র একশো বিশ টাকা গজ থাকবে আজকে।
মাত্র একশো বিশ টাকা পার গজে। দেখেন আজকে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আগে অনেক বেশি ছিল ভাইয়াদের কাছে, এখন পরিমাণগুলো খুবই কম আছে, সীমিত আকারে আছে, এই কারণে দামটা কম।
হ্যাঁ এই যে দেখেন পরিমাণ কমে গেছে এই কারণে মনে হয় যে দামটা না রাখলাম সেটা রাখছি কিন্তু একদম মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
প্রত্যেকটা কালার গুলো কিন্তু একদম কালারফুল কিন্তু প্রত্যেকটা, হ্যাঁ কালারফুল প্রত্যেকটা ডিজাইনই,
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা দ্রুত করবেন,
মানে একা একটা এক এক রকম। মাত্র একশো বিশ টাকা যে এক একজন নেয় পঞ্চাশ গজ ষাট গজ করে নেয়, এক এক কাস্টমারই নেয়। কেন কাপড়ে, হ্যাঁ ব্যবসার জন্য নেয়, কাপড়ের পরিমাণ নাই, তখন আবার অন্যান্য কাস্টমার নক করে দিতে পারি না।
মানে ব্যবসার জন্য, তাই না?
কিন্তু যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আগে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় আছে কিন্তু, কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশন নিতে পারবেন।
আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং ওই নাম্বারে বিকাশও খোলা আছে বা নগদও খোলা আছে। যাই যেটাতে ডেলিভারি চার্জটা পাঠান, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, মানে ডেলিভারি চার্জটা তো আগে দিতে হবে, এটা ভাইদের কাছ থেকে শুনে নেবেন, কেউ রিসার্চ করবেন না। বিকাশে সেন্ড মানি করে দিয়ে নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একশো বিশ টাকা পার গজ মাত্র।
এক একটা এক এক রকম কিন্তু দেখেন, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
এগুলো ভাই আগে কত দামে সেল করেছেন?
এগুলো আমরা আগে তো প্রথমে একশো আশি, দুইশো, আড়াইশো টাকা পর্যন্ত শপে আমরা অনেক রেটে সেল করি, কিন্তু শপে আসে আপুর কথা বললেই স্ক্রিনশট দেখালে তখন মনে হয় ভিডিও রেডি পায় ওইটা।
তাও সেল করেছেন। আচ্ছা,
আর আপুর কথা যখন না বলে তখন মনে হয় যারা চালাকি করে তখন ওই যে ওরকম বলে যায়।
পেয়ে যাবেন জি। আপনারা তো সব থেকে কমে সেল করেন না, এর থেকে বেশি, ভিডিওর থেকে বেশি দামে ভাইয়ারা সেল করে থাকে।
হ্যাঁ
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। গজ থাকছে এগুলো মাত্র একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।